সাহসিনী রাজকন্যার রাজ্যজয়। এক ছিল রাজকন্যা সাহসিনী। সে কোনো সাধারণ রাজকন্যা ছিল না। তার স্বপ্ন ছিল রাজ্যের রানী হওয়া নয়, বরং ন্যায়ের পথে একটি স্বাধীন, নিরাপদ ও সমৃদ্ধ রাজ্য গড়া। ছোটবেলা থেকেই সে তলোয়ার চালনা, রাজনীতি, গণশাসন আর ইতিহাস শিখে বড় হয়। রাজ্যের নাম ছিল আলোকপুর। সেই রাজ্যের রাজা, তার বাবা, অসুস্থ হয়ে পড়লে এক দুষ্ট মন্ত্রী মরজান সিংহাসন দখলের পরিকল্পনা করে। মরজান চায় সাহসিনীকে এক বিদেশি রাজপুত্রের সঙ্গে বিয়ে দিয়ে রাজত্ব নিজের হাতে নিতে। কিন্তু সাহসিনী স্পষ্ট জানিয়ে দেয়, আমি কারো রানী হব না, আমি নিজের রাজ্যের রক্ষক হব। আল্লাহর নামে শপথ, অন্যায়কে আমি সহ্য করব না। এক রাতে সাহসিনীর স্বপ্নে আসে এক আকাশিরঙা পরী। সে বলে, তুমি যদি সত্যিই রাজ্য রক্ষা করতে চাও, তবে তোমাকে যেতে হবে আলোর পাঠশালায়। ওখানে তুমি পাবে ন্যায়, নেতৃত্ব ও মানুষের ভালোবাসা অর্জনের শিক্ষা। পরীর জাদুতে সাহসিনী প্রবেশ করে এক আশ্চর্য পাঠশালায়, যেখানে ছিল সারা বিশ্বের সেরা মেয়েরা, যারা সবাই হয়ে উঠছে ভবিষ্যতের নেত্রী। সাহসিনী শেখে, রাজ্য জেতার চেয়ে রাজ্য চালানো অনেক কঠিন। ফিরে এসে সাহসিনী দেখে মরজান ইতিমধ্যে সেনাবাহিনী নিয়ে প্রাসাদ ঘেরাও করেছে। সাধারণ মানুষ ভীত, দুর্নীতিতে রাজ্য পচে গেছে। তখন সাহসিনী ঘোষণা করে, আজ থেকে এই রাজ্যে থাকবে না কোনো ভয়, থাকবে না অন্যায়। আমি রাজকন্যা সাহসিনী, আলোর পাঠশালার ছাত্রী, এবং আজ আমি হব এই আলোকপুরের রক্ষক। সে নেতৃত্ব দেয় এক শান্তিপূর্ণ বিদ্রোহে। মানুষ তার পাশে দাঁড়ায়। নারীরা রাস্তার পাশে দাঁড়িয়ে সাহসিনীকে বলে, তুমি আমাদের আলো। অবশেষে রাজ্য আবার স্বাভাবিক হয়। সাহসিনীকে সিংহাসনে বসানো হয়, কিন্তু সে বলে, আমি রাজা নই, আমি শুধু একজন দায়িত্বশীল মানুষ। যে যেখানে আছে, সে যদি ন্যায় ও ভালোবাসার পথে থাকে, সেখানেই সে রাজার চেয়ে বড়। একজন রাজকন্যা শুধু সৌন্দর্যে নয়, নেতৃত্বে, ন্যায় ও সাহসে সত্যিকার রানী হয়ে ওঠে। প্রিন্সের দরকার হয় না, যখন নিজেই তুমি আলো। নাকডাকা রাক্ষস ও রাজকুমারীর গান। অনেক দূরের এক পাহাড়ি রাজ্য ছিল, নাম সুরলতা। সেখানকার রাজা ও রানীর একমাত্র কন্যার নাম রাজকুমারী চন্দ্রবিন্দু। সে খুবই সুরেলা কণ্ঠের অধিকারী ছিল এবং তার গানের জাদুতে পাখি, গাছ, নদী সবাই মুগ্ধ হতো। একদিন খবর এল, রাজ্যের এক প্রান্তে এক রাক্ষসের আবির্ভাব হয়েছে, যার নাম নাকডাকা। কারণ সে এত জোরে ঘুমিয়ে নাক ডাকে যে আশেপাশের গাছ ভেঙে পড়ে, নদীর জল থেমে যায়, মানুষ ঘুমাতে পারে না। নাকডাকা রাক্ষস এক অদ্ভুত অভিশাপে বাধা।
সে সারাদিন ঘুমায়, রাতে জেগে ওঠে এবং তার ভয়ঙ্কর নাক ডাকার শব্দে সবাইকে কাঁপিয়ে দেয়। কেউ তার দিকে তাকালেই ঘুমিয়ে পড়ে। রাজা রাজ্যের সকল যোদ্ধাকে পাঠিয়েও কিছু করতে পারল না। তখন রাজকুমারী বলল, বাবা, আমার গান দিয়ে আমি চেষ্টা করি, হয়তো ওর হৃদয়টা পাল্টে যাবে। চাঁদের আলোয় রাজকুমারী একা রওনা দিল রাক্ষসের গুহার দিকে। সেখানে গিয়ে সে গাইতে শুরু করল, জেগে ওঠো হৃদয়, ভয় নয় ভালোবাসায়, ঘুমের নয় সুরের রাজ্যে চলো চলি আজ হায়। রাক্ষস প্রথমে বিরক্ত হল, কান চেপে ধরল, কিন্তু কিছুক্ষণ পর সে থমকে গেল। রাজকুমারীর সুরে তার ঘুম ভেঙে গেল, কিন্তু এবার আর সে রাগ করল না, বরং কান্না করে বলল, তুমি কি জানো আমি গান ভালোবাসতাম, কিন্তু এক জাদুকর আমার গান কেড়ে নিয়ে এই অভিশাপ দিল। রাজকুমারী গান গেয়ে সেই অভিশাপ ভাঙল। নাকডাকা রাক্ষস আবার এক সাধারণ মানুষে পরিণত হল। রাজা তাকে ক্ষমা করে দিল, আর সেই জায়গায় তৈরি হল একটি সঙ্গীতের উপত্যকা, যেখানে সবাই গান করে, হাসে এবং আনন্দে থাকে। রাজকুমারী চন্দ্রবিন্দু হয়ে উঠল রাজ্যের প্রথম সঙ্গীতমন্ত্রী এবং তার কণ্ঠ হয়ে গেল কিংবদন্তির অংশ। ভয় নয়, ভালোবাসা ও শিল্পই পারে অন্ধকারকে আলোকিত করতে। সাহসী নাবিক ও দ্বীপের বন্দিনী রাজকুমারী। দূর সমুদ্র পাড়ি দিয়ে এক সাহসী নাবিক, নাম তার আরিয়ান। ছোটবেলা থেকেই সে স্বপ্ন দেখত, একদিন সে এমন এক দ্বীপে পৌঁছাবে যার অস্তিত্ব কেউ জানে না, যেখানে রহস্যে মোড়া এক রাজকুমারী বন্দী। এক ঝড় বৃষ্টির রাতে আরিয়ানের জাহাজ ঢুকে পড়ে এক অজানা প্রবাল দ্বীপে। সেখানে বাতি জ্বালিয়ে সে দেখতে পায় একটি নারীর অবচেতন দেহ পড়ে আছে নারকেল গাছের তলায়। তার মাথায় একটি রাজমুকুট। রাজকুমারীর নাম ছিল ঈশাল। তিনি রাজ্যরক্ষা করতে গিয়ে এক অভিশপ্ত জলদানবের ফাঁদে পড়েন এবং দ্বীপে বন্দী হয়ে যান। আরিয়ান যখন রাজকুমারীকে সাহায্য করে, তখন রাজকুমারীর গলায় বাঁধা এক সোনালি তাবিজ থেকে বেরিয়ে আসে এক আলোকচ্ছটা। সেই আলোর মধ্যে ভেসে ওঠে এক বার্তা, এই রাজকুমারীকে মুক্ত করতে হলে তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আগুনের গুহা পার হতে হবে, বাতাসের ঝড়কে থামাতে হবে সুর দিয়ে, আর জলদানবের চোখে চোখ রেখে বলতে হবে সত্য। আরিয়ান পাথরে মোড়ানো গুহার মধ্যে প্রবেশ করে, যেখানে আগুন লাফিয়ে লাফিয়ে জ্বলে ওঠে। সেখানকার রহস্যময় এক পাথর বলল, তুমি যদি ভয় পাও না, আগুন তোমায় পোড়াবে না। আরিয়ান সাহস নিয়ে গুহা পার হয়, নিক্ষত।
এক ঝড়ো রাতে আরিয়ান বাঁশি বাজায়, যেটি সে তার মায়ের থেকে পেয়েছিল ছোটবেলায়। সেই সুরে ঝড় থেমে যায়, আকাশ পরিষ্কার হয়, দ্বীপ জেগে ওঠে। জল থেকে উঠে আসে বিশাল এক দানব, চোখ লাল আগুনের মতো। আরিয়ান ভয় না পেয়ে তার চোখে চোখ রেখে বলে, তুমি রাক্ষস নও, তুমি একজন অভিশপ্ত রক্ষক। আমার সঙ্গী হও, আমার ক্ষতি নয়। জলদানব ফুঁপিয়ে কেঁদে ওঠে। আসলে সে একদা রাজ্যের রক্ষক ছিল, যাকে কুৎসিত এক জাদুকর অভিশপ্ত করেছিল। সব বাধা পেরিয়ে রাজকুমারী ঈশাল জেগে ওঠেন আর দ্বীপের অভিশাপ ভেঙে যায়। আরিয়ান ও ঈশাল একসাথে সমুদ্র পাড়ি দিয়ে ফিরে যান ঈশালের রাজ্যে। রাজ্যে ফিরে তারা মিলে গড়ে তোলে এক নতুন সমাজ, সাহস, দয়া ও সত্যের ওপর ভিত্তি করে। ইঁদুর পুচকো ও রাজকুমারীর রহস্যময় বন্ধুত্ব। অনেক অনেক দিন আগে এক রাজ্যে ছিল এক দয়ালু ও সাহসিনী রাজকুমারী, যার নাম ছিল নূরজাহান। তার ছিল সোনালি চুল, মায়াবী চোখ আর অদ্ভুত এক ভালোবাসা ছোট প্রাণীদের প্রতি। রাজ্যের প্রতিটি প্রাণী তাকে ভালোবাসত, কিন্তু তার সবচেয়ে অদ্ভুত বন্ধু ছিল একটি ছোট ইঁদুর, নাম টিকু। টিকু জন্ম থেকেই অন্যরকম ছিল, সে মানুষের মতো কথা বলতে পারত। রাজকুমারী একদিন রাজপ্রাসাদের বাগানে হাঁটতে হাঁটতে আহত টিকুকে খুঁজে পায়। রাজভৃত্যরা বলেছিল, এটা শুধু একটা ইঁদুর, কিন্তু নূরজাহান বলেছিল, আল্লাহর সৃষ্টি বলে কেউ ছোট নয়। তিনি টিকুকে তুলে এনে নিজের ঘরে নিয়ে সেবা করেন। ধীরে ধীরে টিকু তার সাহসিকতা আর বুদ্ধিতে রাজপ্রাসাদের সকলের মনে জায়গা করে নেয়। কিন্তু কেউ জানত না, টিকুর ভিতরে লুকিয়ে আছে এক জাদুময় অভিশাপ। টিকু আসলে এক অভিশপ্ত রাজপুত্র। অনেক বছর আগে এক হিংসুটে জাদুকর টিকুকে ইঁদুরে পরিণত করেছিল, কারণ সে জানতে পেরেছিল এই রাজপুত্রের সাহস একদিন অন্ধকারকে হার মানাবে। টিকুর উপর অভিশাপ ভাঙবে তখনই, যখন কোনো নিষ্কলুষ হৃদয়ের মানুষ তাকে ভয় না পেয়ে সত্যিকারের বন্ধু হিসেবে গ্রহণ করবে। একদিন রাজ্যে এলো বিশাল এক বিপদ। অন্ধকারের অরণ্য থেকে বেরিয়ে এলো এক রাক্ষসে ছায়া, যার নাম ছিল কালরুহ। সে রাজকুমারীকে অপহরণ করে তার অন্ধ গুহায় নিয়ে গেল। রাজ্য জুড়ে শোক নেমে এল। সৈন্যরা ব্যর্থ হল। কেউ টিকুর দিকে তাকাল না, কিন্তু টিকু ভয় পেল না। সে রাজকুমারীর স্মৃতিতে জ্বলে উঠল। টিকু একা বেরিয়ে পড়ল। কাঁধে এক ফোঁটা পানির শিশি আর বুকভরা সাহস নিয়ে টিকু পৌঁছাল কালরুহের গুহায়। ছায়া তাকে ভয় দেখাল, বলল, তুমি তো একটা ইঁদুর, কি করতে পারো তুমি? টিকু বলল, এক ইঁদুরও আলোর বার্তা বহন করতে পারে। সে তার পানির শিশির ফোঁটা কালরুহের চোখে ছুঁড়ে দেয়। সেটি ছিল জাদুকরী চোখের অশ্রু, যা নূরজাহান একদিন দিয়েছিল, ভালোবাসার প্রতীক। সঙ্গে সঙ্গে কালরুহ গলে যায় অন্ধকারে, আর গুহা আলোকিত হয়ে উঠে। সেই মুহূর্তেই অভিশাপ ভেঙে যায়। টিকু রূপ নেয় এক সাহসী যুবকে, রাজপুত্র হায়দার। নূরজাহান চমকে উঠে, কিন্তু তাতে ভয়ের কিছু ছিল না। সে বলল, তুমি টিকুই আমার বন্ধু। তোমার রূপ নয়, হৃদয়ই তোমার পরিচয়। এরপর রাজ্যে উদযাপন শুরু হয়। টিকু এখন রাজপুত্র হায়দার হয়ে ওঠে রাজ্যের রক্ষক। আর রাজকুমারী নূরজাহান ও হায়দার মিলে তৈরি করে এক নতুন রাজ্য, যেখানে সব প্রাণী, বড়ছোট সবাই সম্মানের সঙ্গে বাঁচে। বন্ধুতা, ভালোবাসা আর সাহস যে কোনো অভিশাপকে হার মানাতে পারে। জেলে ও দৈত্যের রহস্যময় জাদির হাঁড়ি। অনেক বছর আগে বঙ্গোপসাগরের ধারে ছিল একটি ছোট জেলেপাড়া। সেখানে বাস করত এক গরিব কিন্তু সৎ জেলে, রঘু। রঘু প্রতিদিন সাগরে গিয়ে মাছ ধরত, আর যা পেত তা বিক্রি করে স্ত্রী ও ছেলে মেয়েকে নিয়ে সামান্য জীবন কাটাত। একদিন সকালবেলা ঝড় ওঠার আগেই রঘু জাল ফেলল সাগরে। বেশ কিছুক্ষণ পর সে দেখতে পেল জালে উঠে এসেছে একটা মোটা, ভারী হাঁড়ি। হাঁড়িটার মুখ সিল করা ছিল সোনার সিলমোহর দিয়ে। রঘু হাঁড়ি খুলতেই বেরিয়ে এল ধোঁয়া, আর ধোঁয়ার মাঝখান থেকে উদয় হল এক বিশাল দৈত্য। তার চোখ আগুনের মতো লাল, গায়ে নীলচে রং, আর শিং দুটো কালো হলুদ। দৈত্য গর্জন করে বলল, হাজার বছর ধরে এই হাঁড়িতে বন্দী ছিলাম। আমাকে মুক্ত করেছিস, এখন তোকেও বন্দী করব। রঘু ভয়ে কাঁপতে লাগল, কিন্তু তখনই তার চতুরতা কাজ করল। সে বলল, তুমি এত বড় দৈত্য, কিন্তু এত ছোট হাঁড়িতে কিভাবে ছিলে? মিথ্যে বলছ নাকি? দৈত্য হেসে বলল, মূর্খ মানুষ, আমি চাইলে আবার ঢুকে দেখাতে পারি। রঘু মুচকি হেসে বলল, তাহলে ঢুকে দেখাও তো। দৈত্য গর্জে উঠেই আবার ধোঁয়ার মতো হয়ে হাঁড়ির মধ্যে ঢুকে গেল। রঘু সঙ্গে সঙ্গে হাঁড়ির মুখ বন্ধ করে দিল সোনার সিলমোহর দিয়ে। দৈত্য ভেতর থেকে চিৎকার করতে লাগল, বের করে দাও, ক্ষমা করে দিচ্ছি। রঘু বলল, তুমি একজন হিংস্র দৈত্য, মুক্তি পেয়ে আবার অন্য কাউকে আঘাত করবে। আমি তোমাকে বের করতে পারি, তবে এক শর্তে, তুমি আমাকে আর কারো ক্ষতি করবে না এবং তিনটি গোপন জিনিস দেবে আমাকে। দৈত্য বলল, কি চাও? রঘু বলল, এক, একটি জাদুর মাছ যা রোজ রঘুকে একটি সোনার মুদ্রা এনে দেবে। দুই, একটি অদৃশ্য জাল যা দিয়ে যে কোনো বিপদ থেকে পালানো যাবে। তিন, একটি কথা বলার হাঁড়ি যেটি সত্য মিথ্যা আলাদা করতে পারে। দৈত্য প্রতিশ্রুতি দিল। হাঁড়ি খুলতেই সব জিনিস মিলে গেল, আর দৈত্য রঘুকে শান্তি দিয়ে চলে গেল দূর এক মরুভূমিতে। সেই থেকে রঘু হয়ে গেল গ্রামের সবচেয়ে বুদ্ধিমান, সম্মানিত ও ধনী মানুষ। কিন্তু সে কখনো তার সম্পদের অপব্যবহার করত না। হাঁড়ির শিক্ষা সে মনে রেখেছিল, বুদ্ধি থাকলে দৈত্য জয় করা যায়। মাথা ঠান্ডা রেখে বিপদে বুদ্ধি ব্যবহার করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। সাহস আর বুদ্ধিমত্তা সবসময় শক্তিকে হার মানায়। গল্প পিঁপড়ে ও মৌমাছির বন্ধুত্ব ও গোপন ফুলের রহস্য। একবার এক ঘন সবুজ বনে থাকত এক কর্মঠ পিঁপড়ে, নাম তার পিঁপুলু। সে ছিল বুদ্ধিমান, কৌতূহলী আর খুব পরিশ্রমী। একদিন খাবার খুঁজতে খুঁজতে সে পৌঁছে গেল এক রঙিন ফুলের বাগানে, যেটা কখনোই আগে দেখেনি। সেখানে তার দেখা হয় এক হাসিখুশি মৌমাছির সাথে, নাম মৌরানী। দুজনের বন্ধুত্ব হয় ঝটপট। মৌরানী তাকে জানায় যে এই বাগানে এক গোপন ফুল আছে, যেটি শুধু প্রতি দশ বছরে একবার ফোটে, আর যার মধু যে কোন প্রাণীকে আলোকিত জ্ঞান ও সাহস দিতে পারে। কিন্তু সেই ফুল এখন হারিয়ে গেছে। তারা দুজন মিলে রহস্য খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়। পথে পড়ে নানা বাধা। এক ধূর্ত মাকড়সা, যে চায় গোপন ফুলের গন্ধ নিজের জালে ধরে রাখতে। এক ঈর্ষাপরায়ণ ব্যাঙ, যে ফুলটিকে চুরি করে বনে লুকিয়ে রেখেছে। আর এক ভুতুড়ে পাখি, যে রাত্রে হঠাৎ কাকের মতো চিৎকার করে সবাইকে ভয় দেখায়। তাদের বন্ধুত্ব ও সাহস দিয়ে তারা একে একে সব বাধা কাটিয়ে ওঠে। পিঁপুলু তার ছোট আকার ব্যবহার করে ব্যাঙের গুহায় ঢুকে ফুলের গন্ধ খুঁজে পায়, আর মৌরানী তার ডানায় ভর করে সেই গন্ধ বাতাসে ছড়িয়ে দেয়। অবশেষে ফুল আবার ফোটে, জলজলে সোনালি আলো ছড়িয়ে। কিন্তু টুইস্ট আসে এখানেই। ফুল ফোটার মুহূর্তে সেই ফুল থেকে বেরিয়ে আসে এক পরিমৎসরের বার্তা, যেটা বলে, এই গোপন ফুল ছিল এক প্রাচীন বনের রানীর অভিশপ্ত স্মৃতি। কেবল সত্যিকারের বন্ধুত্বই পারে এর অভিশাপ ভাঙতে। পিঁপুলু ও মৌরানীর নিঃস্বার্থ বন্ধুত্বের কারণে ফুলটি আবার বনে ফিরে আসে, আর সেই বাগান হয়ে ওঠে সবার জন্য মুক্ত জ্ঞান ও সাহসের জায়গা।
এক ফোঁটা জীবন, এক রাজাজার লড়াই। অনেক দূরে পাহাড় আর নদীর মাঝে লুকানো ছিল এক অদ্ভুত রাজ্য, নাগবন রাজ্য। সেই রাজ্যের রাজা ছিলেন সাহসী, বুদ্ধিমান, কিন্তু কিছুটা গোপনচোর স্বভাবের রাজা চিত্রবাহু। এই রাজ্যের একটি ভয়ঙ্কর রহস্য ছিল, রাজ্যের প্রধান ফল ছিল এক প্রকার কুইর্না ডালিম, যেটি বছরে মাত্র একটি ফোঁটা রস ছাড়ত। কিন্তু সেই রসই ছিল একমাত্র জীবনদায়ী ঔষধ, যা যে কারো মৃতপ্রায় দেহকেও ফিরিয়ে দিতে পারত জীবনে। প্রতি বছর শুধু একটি ফোঁটা জীবনরস পাওয়া যেত, আর সেই রস রক্ষা করত রাজ্যের এক গোপন রক্ষক, এক নারী যাকে কেউ কখনো দেখেনি। বলা হতো তিনি পরী নন, মানুষ নন, অর্ধপরী অর্ধপৃথিবী সন্তান। হঠাৎ এক রাতে সেই ডালিম ফলটি অদৃশ্য হয়ে যায়। সঙ্গে সঙ্গেই পুরো রাজ্যে ছড়িয়ে পড়ে মৃত্যু, রোগ আর দুর্ভিক্ষ। রাজা চিত্রবাহু শপথ নেন, তিনি নিজে গিয়ে ফলটি খুঁজে বের করবেন, তবে কারো সাহায্য নেবেন না। তিনি বেরিয়ে পড়েন অজানা এক গুহার দিকে, যেটি লোককথায় অন্ধকারের মুখ নামে পরিচিত। সেখানে রয়েছে এক পুরনো শত্রু, পলাতক বিজ্ঞানী জালগিরি, যাকে রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল তার নিষিদ্ধ জীববিজ্ঞানের জন্য। রাজা গুহায় প্রবেশ করে দেখতে পান, ডালিম ফলটি চুরি করে জালগিরি তৈরি করেছে একটি কৃত্রিম জীবন রস যন্ত্র, যার মাধ্যমে সে নিজেই অমর হতে চায়। কিন্তু সেই যন্ত্রের মূল চালিকা শক্তি ছিল সেই রহস্যময় রক্ষক নারী, যাকে সে বন্দী করে রেখেছে। তখনই বের হয়ে আসে এক চমকপ্রদ সত্য, এই নারী রক্ষক আসলে রাজা চিত্রবাহুর অজানা বোন, যাকে জন্মের পর গোপন করে পাঠিয়ে দেওয়া হয়েছিল ডালিম গাছ রক্ষা করার জন্য। জালগিরির যন্ত্র এক ফোঁটা জীবনরস ছাড়তে যাচ্ছিল, ঠিক তখনই রাজা ঝাঁপিয়ে পড়ে যন্ত্র ধ্বংস করে দেন। কিন্তু ততক্ষণে তার শরীর বিষাক্ত হয়ে পড়ে। সেই সময় তার বোন নিজের জীবন বিসর্জন দিয়ে রাজাকে একমাত্র বাঁচানো ফোঁটা দেয়। রাজা বাঁচলেও সেই রক্ষক বোন পাথরের মূর্তি হয়ে যান ডালিম গাছের নিচে। রাজা চিত্রবাহু রাজ্যে ফিরে গিয়ে ঘোষণা দেন, এই এক ফোঁটা জীবন আমাকে শিখিয়েছে, প্রকৃত বীরত্ব মানে নিজের জন্য নয়, অন্যের জন্য লড়াই করা। রাজ্যের শেষ প্রান্তে প্রতিটি শিশুর মুখে ছড়িয়ে পড়ে এক গান, এক ফোঁটা জীবন, এক রাজার লড়াই। ভুলে যেও না যিনি দিলেন প্রাণ ছাই।